তিন দফা দাবি নিয়ে যমুনার অভিমুখে লংমার্চে অংশ নেওয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকদের উপর পুলিশ বাধা প্রদান করেছে। আজ বুধবার দুপুরে কাকরাইল মসজিদের সামনে লংমার্চে বাধা দিলে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাক্কাধাক্কি শুরু হয়। এক পর্যায়ে পুলিশ লাঠিচার্জ করে এবং পরপর সাউন্ড গ্রেনেড, কাঁদানের গ্যাস শেল এবং জল কামান ব্যবহার করে মিছিল ছত্রভঙ্গ করে দেয়। এতে অন্তত 11 জন শিক্ষার্থী ও শিক্ষক আহত হয়েছেন বলে আন্দোলনকারীরা জানান। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর 12টার দিকে বিশ্ববিদ্যালয়ের ৭১-এর গণহত্যার ভাস্কর্য চত্বর থেকে শুরু হয় এই লং মার্চ। তারা যমুনায় প্রধান উপদেষ্টার বাসভবনের উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু কাকরাইল মসজিদের সামনে পৌঁছালে পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের গতিরোধ করে। বাধা পেয়ে শিক্ষার্থীরা ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে চাইলে পুলিশ প্রথমে লাঠিপেটা করে এবং পরে সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাস ও জলকামান ছুড়ে ছত্রভঙ্গ করে দেয়। আহতদের মধ্যে শিক্ষক শিক্ষার্থী উভয়ই রয়েছেন। তাদের মধ্যে কয়েকজনকে হাসপাতালে নেওয়া হয়েছে। ছত্রভঙ্গ হয়ে আন্দোলনকারীরা মৎস্য ভবনের মোড়ে অবস্থান নেন। বেলা ১টার দিকে তারা পুনরায় কাকরাইল মসজিদের সামনে ফিরে এসে অবস্থান নেন এবং সেখানে বৃষ্টি উপেক্ষা করে অবস্থান কর্মসূচি চালিয়ে যান। বেলা ৪টা পর্যন্ত তাদের অবস্থান চলছিল। তাদের তিন দফা দাবিগুলো হলো: ১. আবাসন বৃত্তি প্রদান। আবাসন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ৭০% শিক্ষার্থীদের ২০২৫-২৬ অর্থবছর থেকে আবাসন বৃত্তি কার্যকর করতে হবে। ২. পূর্ণাঙ্গ বাজেট অনুমোদন। বিশ্ববিদ্যালয়ের ২০২৫-২৬ অর্থবছরের জন্য প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেটে কাটছিট না করে অনুমোদন দিতে হবে। তাদের তৃতীয় দাবিটি হচ্ছে দ্বিতীয় ক্যাম্পাস। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের কাজ পরবর্তী একনেক সভায় অনুমোদন করে অগ্রাধিকার প্রকল্প হিসেবে বাস্তবায়ন করতে হবে।